আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতহ সমিত দর্শক বাংলাদেশের রাজনীতিতে আবার মিস্টার পিটার ডি হাস রীতিমতো তোলপাড় শুরু করেছেন তিনি যখন রাষ্ট্রদূত হিসাবে মার্কিন রাষ্ট্রদূত হিসাবে দায়িত্বরত ছিলেন সেই সময়টিতে শেখ হাসিনার পতন মার্কিন দূতাবাসের তৎপরতা এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে দক্ষিণ এশিয়া বিষয়ক রাষ্ট্রদূত এবং উপমন্ত্রী মিস্টার ডোনাল্ড ফ্লু তার যে তৎপরতা ওই সময়টিতে বাংলাদেশে রীতিমতো আলোড়ন তৈরি করে ফেলেছিল বিএনপি যারা লোকজন রয়েছেন তারা পিটার ডি হাসের সঙ্গে একটি বৈঠক একটি কথাবার্তা বলে যে তৃপ্তি পেতেন এবং তাদেরকে যেভাবে আনন্দে উদ্বেলিত করত এবং মার্কিন দূতাবাস ছিল তখন রাজনীতিবিদদের জন্য যারা সরকারের বিরুদ্ধে আন্দোলনের সংযুক্ত ছিলেন তাদের জন্য রীতিমতো একটা আশা এবং ভরসার স্থল তো সেই পিটার হাস এখন বাংলাদেশে আছেন এবং বিএনপি তার বিরুদ্ধে এই মুহূর্তে স্লোগান দিচ্ছে কারণটা কি একটা সময় যে বিএনপি আমি একটা অনুষ্ঠানে অনেকটা কৌতুক করে বলছিলাম কৌতুক করে বলছিলাম যে এটা ব্যাপক ভাইরাল হয়ে পড়েছিল তো সেই কৌতুকে যেটা বলেছিলাম যে এক সাংবাদিক নাজমুল আশরাফ তো তিনি আমাকে বলেছিলেন যে আপনারা তো বিএনপি যারা লোকজন রয়েছেন সারাক্ষণ পিটার দিহাস পিটার দিহাস করেন তাকে ছাড়া কোনো কিছু বোঝেন না তার পিছে পিছে ঘুরেন ইত্যাদি ইত্যাদি নানারকম ব্যঙ্গকৃত্ব তিনি করার চেষ্টা করেছিলেন তখন আমি জিনিসটা স্বাভাবিক করার জন্য বলছিলাম যে বিএনপিকে সরকার যে দৌড়ানির উপর রেখেছে এবং যেভাবে বিএনপিকে আশ্রয়হীন করে ফেলেছে তো সেই জায়গাতে পিটার দিহাস আমাদেরকে সাহায্য করার জন্য সহযোগিতা করার জন্য এসেছেন তো এরকম একটা সংকট মুহূর্তে তিনি আমাদের ত্রাতা হিসেবে উপস্থিত হয়েছেন আমরা যে মনের ভুলে তাকে আব্বা ডাকিনি বাবা ডাকিনি এটি তো আপনাদের ভাগ্য ভালো আমরা আব্বা ডাকলে আপনারা কি করতেন তো এটা ব্যাপক মানে এর কথা বলে আমি আর হাসি রাখতে পারিনি পুরো এই কথা শুনে সেই যে স্টুডিও লাইভ চলছিল দেশ টেলিভিশনে সেটা বন্ধ হওয়ার মতো উপক্রম তো ওটা পিটার ডিহাস একাধিকবার শুনেছেন তিনি খুব আনন্দ পেয়েছিলেন এবং ওই একই অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে এখন পিটার ডিহাস হলেন বাংলাদেশের সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ এবং তিনি যদি বিয়ে করতে চান তাহলে এই ঢাকা শহরের অনেক অবিবাহিত তরুণী বিয়ে করার জন্য সেখানে লাইন দিবেন। একেবারে সেই বাড়িধারা থেকে গুলশান পর্যন্ত লাইন পড়ে যাবে পিটার দিহাসের বউ হওয়ার জন্য। এটাও পিটার দিহাসバターী স্ত্রী খুব আনন্দ অনুভব করেছেন আমার এই টক শো শুনে। তাদেরকে বঙ্গানুবাদ করে শোনানো হয়েছে এবং তারা খুব খুশি হয়েছিলেন। তো এনিওয়ে তো ওটা ছিল পিটার হাসের জমানাতে বাংলাদেশ নির্বাচন অনুষ্ঠান করা ইত্যাদি অনেক বিষয় তখন আমরা তার সাথে সাথে এই কথা বলেছিলাম যে বাংলাদেশকে কেন্দ্র করে শেখ হাসিনা ঘটানোর জন্য বাইডেন সরকার যে ডিপ স্টেট পলিসি করছে এবং এখানে যা কিছু তারা চালু রেখেছে এখানে আমেরিকার সিভিল সোসাইটি আমেরিকার যাকে বলা হয় এখানে যারা বিনিয়োগকারী বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান গ্রুপ অফ কোম্পানিজ তাদের যে প্রেসার গ্রুপ থাকে তারা এখানে বিশাল বিনিয়োগ করছে এর সঙ্গে যে বাইডেন প্রশাসনের সংযোগ রয়েছে সেই বাইডেন প্রশাসন চলে গেলে যদি ট্রাম্প আসে এটা হয়তো থাকবে না কিন্তু বেসরকারি যারা বিনিয়োগকারী বিশেষ করে ওই সময় তো আমরা নাম বলিনি এখন তারা সবাই আপনারা তার নাম জানেন জর্জ সরোজ তো তিনি একজন মার্কিন বিনিয়োগকারী বিভিন্ন দেশের সরকার পরিবর্তনে তিনি ব্যাপক বিনিয়োগ করেন এবং সেই বিনিয়োগ করে তিনি সিআই কে কনভিন্স করেন যুক্তরাষ্ট্র সরকারকে কনভিন্স করেন তার সঙ্গে সঙ্গে তিনি তার নিজস্ব বিভিন্ন এনজিওর মাধ্যমে ইউএস সরকারের এইড থেকে শুরু করে আরও অনেকগুলো ইউরোপ আমেরিকার এনজিও রয়েছে যেখানে জর্স সরোজে সরাসরি বিনিয়োগ রয়েছে তারা সেই এনজিওর মাধ্যমে কোটি কোটি ডলার বিভিন্ন দেশে করে একটা সরকারের পতন ঘটান তো জর্শ সরজ এখানে ত্রিমাত্রিক ওয়েতে বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তনে যাকে বলা হয় চক্রান্ত করেন এটাকে স্টেট পলিসি বলা হয় তারা মার্কিন সরকারকে যারা কর্তা ব্যক্তি আছে তাদেরকে ঘুষ দেন ওখানে পলিসি লেভেলে তারা যারা পলিসি গ্রহণ করেন তাদেরকে কনভিন্স করার জন্য লবিস্ট নিয়োগ করেন দ্বিতীয়ত তারা যে কাজটি করেন সেটি হলো আমেরিকান এবং ইউরোপিয়ান অনেকগুলো এনজিও কম মাধ্যমে এনজিওর মাধ্যমে তারা প্রচুর যেমন বাংলাদেশে বলা হয় তাকে সেভেন কত সাতশো মিলিয়ন মানে সাতশো মিলিয়ন ডলার বা সেভেন্টি মিলিয়ন ডলার কী যেন একটা একত্রিশ মিলিয়ন ডলার বা পঞ্চাশ মিলিয়ন ডলার এরকম একটা কথাবার্তা দুই নম্বরই কথাবার্তা ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে সেই ডিপিস্টেটের যে পলিসি সেই পলিসির মাধ্যমে বাংলাদেশে এই প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার অথবা একত্রিশ মিলিয়ন ডলার এরকম একটা কথা শুনেছিলাম যে বাংলাদেশে দেওয়া হয়েছে এই শেখ হাসিনার পতন ঘটানোর জন্য এটা মূলত আমেরিকান সরকারের যে সরাসরি বিনিয়োগ যশ সরজ করেন মন্ত্রী পিছনে এমপিদের পিছনে কংগ্রেসম্যানদের পেছনে এমপি মানে কংগ্রেসম্যানদের পিছনে সিনেটারদের পিছনে তো এটার বাইরে গিয়ে যাকে বলা হয় যে এনজিও তাদের মাধ্যমে আর একটা হলো একেবারে সরাসরি এখানে বিনিয়োগ করেন যশ সরস তার অফিস স্টাফদের মাধ্যমে বিভিন্ন দেশে গিয়ে সরাসরি নিজেরা এজেন্ট নিয়োগ করেন অস্ত্র দেন টাকা দেন মাদক দেন বিভিন্ন দিয়ে ওই দেশের পরিস্থিতিটিকে একটা বিপ্লবের জন্য বা একটা সরকার পরিবর্তনের জন্য উপযুক্ত করে তোলেন তো সেই অর্থে আমরা তখন বলেছিলাম যে এখানে জো সরকার চলে যাওয়ার পরও যার সরসকে থামানো যাবে না তিনি এনজিওর মাধ্যমে প্রাইভেট কোম্পানিগুলোর মাধ্যমে এবং তার নিজের বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশে যে তৎপরতা এই তৎপরতা তিনি চালাবেন তো সেটা দেখা গেল যে দু চব্বিশ সালের নির্বাচন হয়ে যাওয়ার পরে ফার্স্ট পার্ট সরকারের যে ডিপি পার্ট এরা বলতে গেলে আত্মসমর্পণ করলেন্ডু থাকলেন সেখানে কিন্তু পিটার ডি হাস আত্মসমর্পণ করলেন কিন্তু ডোনাল্ড টু আরো আপার লেভেলের যাকে বলে খেলোয়াড় ছিলেন যেটা পিটার ডি হাস বুঝতে পারেনি পিটার ডি হাসকে এখান থেকে সরিয়ে দেওয়া হলো নতুন চার্জ অ্যাফেয়ার্স নিয়োগ দেওয়া হলো এবং পিটার বাংলাদেশ থেকে বিদায় নিয়ে আমেরিকাতে চলে গেলেন পরবর্তীতে যখন শেখ হাসিনার সরকার নির্বাচন হয়ে গেল তখন ডোনাল্ডু ওখানে বসে ডিপি স্টেটের যে দ্বিতীয় স্তর এটি চালু করলেন উইদাউট পিটার দিহাস কিন্তু পরবর্তীতে যখন ডোনাল্ড ট্রাম্প সরকার আসলো তখন সরকারের পক্ষ থেকে যে অংশটি প্রবোট করা হচ্ছিল সেই হয়ে যায় এবং সেখানে পিটার আগেই বাদ পড়েছিলেন ডোনাল্ড লুকেও বাদ হয় তো ডোনাল্ড লুকে বাদ দেওয়া হওয়ার পর সরকারের অর্থাৎ মার্কিন সরকারের যে ডিপিস্টেটের বিনিয়োগ আমেরিকান সরকারের পক্ষ থেকে এবং সরোজের পক্ষ থেকে ওটা বন্ধ হয়ে যায় কিন্তু বেসরকারি খাতে এনজিও খাতে তার যে বিনিয়োগ জর্জ সরোজের এটা কিন্তু বন্ধ হয় না এবং আমরা দেখতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ক্ষমতা আসার পর সরোজের ছেলে বাংলাদেশে এসেছেন এবং সরাসরি ডক্টর সঙ্গে দেখা করেছেন এনিওয়ে কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে মিস্টার পিটার ডি হাস তিনি বাংলাদেশে এসেছেন এবং তার যে পুরনো কানেকটিভিটি রয়েছে যাদের সঙ্গে তিনি চার্ল অ্যাফেয়ার্স থাকা অবস্থায় যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে তিনি আবার বৈঠক করলেন পারিবারিক বৈঠক অনেকের বাসায় গেলেন অনেকে তার বাসায় দাওয়াত দিলেন এবং তিনি বাংলাদেশে এলেন একটি তেল কোম্পানি আমেরিকান একটি তেল কোম্পানি এটার উপদেষ্টা রূপে আমাদের বুঝতে বাকি রইল না যে তিনি নতুন করে আবার খেলতে আসছেন মার্কিন ডিপ স্টেট পলিসি যে দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর যেটা জ্বর সরোজ করে থাকেন এনজিওর মাধ্যমে ব্যক্তিগত ফান্ডিংয়ের মাধ্যমে সেটা বাস্তবায়ন করার জন্য উনি এসেছেন তো আমরা সন্দেহ করছিলাম তলে তলে তিনি যে কাজগুলো করছেন বা করবেন এগুলো নিয়ে কিন্তু আমরা কোনো প্রমাণ পাচ্ছিলাম না কিন্তু অতি সম্প্রতি যেটা দেখা গেল যে পিঠাডি ডিহাস ঠিক আগস্ট মাসের পাঁচ তারিখে যেদিন ব্যাপক করে ঘটা করে সরকারের পক্ষ থেকে আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের যে ঘোষণা এটি করা হবে এবং ঢাকাতে ব্যাপক আয়োজন করা হচ্ছে এই অনুষ্ঠানটিকে উদযাপন করার জন্য জুলাই আগস্ট বিপ্লবের এক বছর বর্ষপূর্তি তো সেই দিন এনসিপি সেই এনসিপির যারা কর্তা ব্যক্তি রয়েছেন নাসিরুদ্দিন পটোয়ারি থেকে শুরু করে সার্জিস মাহফুজ মাহফুজ যায়নি সার্জিস তারপরে অন্যান্য যারা আছেন তারা ছয় সাতজন বাজারে গেলেন এবং একটা হোটেলে সেখানে গিয়ে পিটার ডি হাসের সঙ্গে দেখা করেছেন বৈঠক করেছেন এগুলো একটা খবর চাও হয়ে গেল সুত্য মিথ্যা নিয়ে এখন তর্ক বিতর্ক হচ্ছে কিন্তু এরকম একটা খবর চাও হয়ে গেল এবং এটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য সেই তারা যে হোটেলে ছিলেন রয়্যাল টিউলিপ সেই হোটেলের বাইরে বিএনপির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করতেছিল আজকে আমি ভিডিওটি করছি সাত তারিখে আগস্ট মাসের সাত তারিখে এখন তারা কি ঢাকায় এসেছেন ওখানে বিএনপির নেতারা কি করেছেন না করেছেন এরকম আপডেট খবর আজকের দিন পর্যন্ত আমার কাছে নেই কিন্তু ওই যে গতকালের খবর পাঁচ তারিখের যে খবর সেই খবর যেটা হয়েছে সেটা হল বাংলাদেশের রাজধানীতে এখনও নাক গলাচ্ছেন পিটার দি হাস এবং পিটার ডি হাসিতে নাক গলান সম্পর্ক কারণে তার সঙ্গে জ্বর সরজ রয়েছে তার সঙ্গে মার্কিন স্টেট পলিসি রয়েছে এবং সেই পলিসির প্রেক্ষাপটে এই যে বক্তব্যটি আসছে সামনে এবং পিটার ডি হাসির যে মানে তেল রয়েছে তেল মানে তিনি একটা তেল কোম্পানির প্রধান রূপে এখানে এসেছেন এবং সেই কোম্পানি এই কাজটি কি শেখ হাসিনার জমানায় পেয়েছে না ইনুসের জমানাতে পেয়েছে দিস ইস কোশ্চেন দুই নম্বর হলো যে এই কোম্পানিতে কেন প্রধান ব্যক্তি হিসেবে পিটার ডিহাস আসলেন তিন নম্বর হলো যে এই পিটার ডিহাস আবার এই সময়টাতে এনসিপির সঙ্গে কিভাবে যুক্ত হলেন এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে ভাবিয়ে তুলছে আগামী নির্বাচন সম্পর্কে এই বিষয়গুলো আমাদের ভাবিয়ে তুলেছে আগামী তিনের সরকারের ভবিষ্যৎ এবং বিএনপি সরকারের ভবিষ্যৎ সম্পর্কে এর কারণ হলে আমেরিকা যেটা একবার ধরে সে প্রাইভেট লেভেলে ধরে এবং সরকারি লেভেলে ধরে যাইভাবেই ধরে না কেন ওটা কিন্তু তারা একটা দফা রফা না করে কখনো ঘরে ফিরে না এবং আমেরিকাতে যারা সরকারের সাথে নিবিড়ভাবে কাজ করেছেন সেটা যেভাবেই হোক না কেন তারা কিন্তু এই সরকারের পলিসিগুলো সম্পর্কে ওয়াকিফ হয় আমার সুযোগ হয়েছিল বিএনপির আরও কয়েকজন এমপিরও সুযোগ হয়েছিল মার্কিন স্টেট ডিপার্টমেন্টের গেস্ট হয়ে সেখানে ফেলোশিপ করার তো তারা মার্কিন যার যার অ্যান্টেনা যতটুকু আছে সেই অ্যান্টেনা অনুযায়ী তারা সেটা বুঝে এসেছেন যে আসলে ওখানে ডিপ স্টেট বলতে কি বোঝায় লোকাল গভর্নমেন্ট কি সেন্ট্রাল গভর্নমেন্ট কি তাদের ফরেন পলিসিগুলো কি এটা বুঝে আসেন আমি আমার মতে করে বুঝে এসেছি তো বুঝে আসার কারণে আমার কাছে মনে হচ্ছে যে আমেরিকা থামবে না আর আমরা যেভাবে যত সহজ সরলভাবে অঙ্ক করছি আগামী নির্বাচন নিয়ে বিএনপির ক্ষমতা আসা নিয়ে বা ডক্টর মোহাম্মসের ক্ষমতায় থাকা বা যাওয়া নিয়ে যে সহজ সরল একটা মেরুকরণ করছি দ্বিতীয়ত একটু ডিফিকাল্টির দিকে গিয়ে আমরা যখন এখানে শেখ হাসিনাকে টানছি ভারতকে টানছি রকে টানছি কিন্তু এর উপরে যে মার্কিন ড্রন উঠছে এবং মার্কিন নিভেস্টেড পলিসি এখনও যেখানে অ্যাক্টিভ রয়েছে এটা হয়তো আমরা থার্ড ফেজে খুব অল্প মানুষ এগুলো চিন্তা ভাবনা করছি কাজে নির্বাচন নিয়ে শেখ হাসিনা হটাও শেখ হাসিনার বিচার ভারতের পলিসি রঙিঙ্গা মায়ানমার নিয়ে আমরা যে সকল কথাবার্তা বলছি এটা প্রথম এবং দ্বিতীয় স্তর কিন্তু এখানে চূড়ান্ত স্তর সেটা হলো আমেরিকার স্টেট পলিসি সেই স্টেট পলিসি চলমান এবং বাংলাদেশ কিন্তু বারবারই আমেরিকার দ্বারাই পরাজিত হয়েছে আমেরিকা সেই উনিশশো একাত্তর সন থেকে আমাদের সাথে যেভাবে খেলেছে আমাদের ফোরে যেভাবে খেলেছে আমরা সেই খেলার বাইরে যেতে পারিনি এবং এখানে পাকিস্তান এবং আমেরিকা যুগপদভাবে ভাবে কখনো পর্দার আড়ালে থেকে কখনো সাম্য খেসে কখনো বন্ধু হয়ে কখনো আমেরিকা বন্ধু হয়েছে কখনো পাকিস্তান বন্ধু হয়েছে কখনো আমেরিকা শত্রু হয়েছে পাকিস্তান শত্রু হয়েছে কিন্তু তাদের ডিপ স্টেট পলিসি বাংলাদেশকে নিয়ে থামেনি এর কারণটা হলো বাংলাদেশের তিনটি জিনিস সেটা হলো বাংলাদেশে ইউরেনিয়াম আছে যেটা পারমাণবিক বোমা তৈরি করার প্রধানতম উপকরণ তো সেই ইউরেনিয়াম আছে যেটার আবিষ্কার আমরা এখন করতে পারিনি কিন্তু বাংলাদেশে প্রচুর ইউরেনিয়াম আছে এবং আমাদের যে কক্সেসবাজার সমুদ্র সৈকত সেখানে দেখবে যে এক ধরনের কালো মালিক বলা হয় মানে কালো বালি রয়েছে এই কালো বালি যে সমুদ্র তটে থাকে সেখানে ইউরেনিয়াম আছে এরকম একটা খবর আমাদের দেশে প্রকাশিত হয়েছিল সেই উনিশশো সাতাশি অষ্টআশি সনে এবং যে বিজ্ঞানী এটা করেছিলেন তার একটা সাক্ষাৎকার আমরা সেই চিত্র বাংলা খবর তখন ছাপিয়েছিলাম আমি তখন ওখানে চাকরি করি এরপর তো বহু সেই মানে বাংলাদেশের যে ইউরেনিয়াম বাংলাদেশের বিজ্ঞানীরা স্বাধীনতার পর এটা আবিষ্কার করে ফেলেছে আমরা এটা জানি না এটা আমাদের দুর্বলতা তো এটা নিয়ে যে সাংবাদিক হিসেবে সাতাশি সনে খবরে চিত্র বাংলাতে একসঙ্গে ওই বিজ্ঞানীর সাক্ষাৎকার আমরা কিন্তু সেপেছিলাম ছিলাম সাতাশি সনে তো এখন এই যদি হয় তাহলে এই বর্তমান সরকারের বা বিএনপির এই কালো মানে ব্ল্যাক স্যান্ড এটা নিয়ে ইউরেনিয়াম নিয়ে তাদের কতটা গবেষণা আছে আমি বলতে পারবো না কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এটা নিয়ে গবেষণা করছে দুই নম্বর হলো যে বাংলাদেশের তেল তেলের উপর পুরো উপকূলীয় অঞ্চল ভাসছে সমুদ্র সৈকত থেকে শুরু করে পুরো কোস্টাল বেল্ট এখানে নোয়াখালী হাতিয়া কুতুবদিয়া মহেশখালী তারপর সেন্ট মার্টিন সেন্ট মার্টিন থেকে শুরু করে আমাদের বরিশাল পটুয়াখালী ভোলা এই পুরো বেল্টটা তেলের উপর ভাসছে এর মধ্যে ভোলাতে বিশাল একটা তেলের কূপ আবিষ্কৃত হয়েছে আমাদের পটুয়াখালীর যে গলাচিপাতে সেই গলাচিপাতে চরকাজল সেখানে একটা বিশাল কূপ সে দু হাজার নয় সনে খনন করা হবে কিন্তু কৌশলগত কারণে আমেরিকা করেছে কি তাদের কোম্পানি সে ভ্রণের মাধ্যমে এটা প্রথমে খনন করার যাকে বলা হয় তারা ল্যান্ড করেছিল কিন্তু আবার কৌশলগত কারণে সে বরণকে তারা সেখান থেকে সরিয়ে নিয়েছে এবং ওটা এখন পর্যন্ত অ্যাভানডেন্ট রয়েছে কিন্তু না হলেও সেবরণ এখানে আট থেকে দশ হাজার কোটি টাকা আবার বলি আট থেকে দশ হাজার কোটি টাকা তারা এই টোটাল কাজটা করেছে যার পুরো গবেষণাপত মার্কিন সরকারের হাতে এখন মার্কিন সরকার এই পুরো একটা সিঙ্গেল এখন যেমন ভোলাকে একটা গ্যাস ইউনিট করেছে চরকা কারাটা যদি গ্যাস ইউনিট করে এবং ওই সময়টা যেহেতু আমি এমপি ছিলাম যার জন্য পুরো প্রক্রিয়াটি আমি জানি পুরো প্রকৃতি আমি জানি আমার মুখস্থ এখন রীতিমতো আমেরিকা আমার কাছে যেটা মনে হচ্ছে যে তারা এই সিঙ্গেল সিঙ্গেল কূপ না করে যে কোনো একটা কোম্পানির মাধ্যমে কোম্পানির মাধ্যমে কোস্টাল বেল্টের পুরো তেল এবং গ্যাস অনুসন্ধান এক্সপ্লোর একসাথে তারা একটা প্যাকেজ করে সেটা করতে চাচ্ছে এবং চরকাজলটিকে তারা দ্বিতীয়ভাবে যেখানে একেবারে হানড্রেড পার্সেন্ট গ্যাস রয়েছে এবং তারা শুধু উঠায় নাই আর বাকি সব কাজ তারা করেছে তো করে তারা বলছে যে এখন গ্যাসের প্রেশার কম আর কিছুদিন পরে এটা যদি করা হয় তাহলে এটা লাভজনক হবে এই জন্য তারা সেখান থেকে পিছিয়ে গেছে তো এইরকম একটা তেল কোম্পানি সেই তেল কোম্পানির প্রধান হিসেবে পিটার ডিহাস বাংলাদেশে আসছেন তো কাজী মিস্টার পিটার ডিহাসের যে তেল এই তেল যে আপনাকে আমাকে কোথায় নিয়ে যাবে এবং সেই তেল যে আমাদেরকে কিভাবে পোড়াবে কিভাবে পলিশ করবে কিভাবে মালিশ করবে কিভাবে আমাদের গাত্র দাহ তৈরি করবে এটা আপনি আমি তেল না পেলেও এটার ষোলো কলা পূর্ণ করেই পিটার ডিহাস বাংলাদেশে এসেছেন আমাদের সবাইকে হেদায়ত দান করুন রহম করুন এবং বরকত দান করুন আসসালামাইকুম ও রহমতুল্লাহি